আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, courstikar নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের এই ক্লাসে আমি আলোচনা করব তোমাদের উচ্চতর গণিত বা হায়ার ম্যাথ বিষয়ের একটি প্রশ্নপত্র নিয়ে। তোমরা যারা ইতোমধ্যে বাকি পরীক্ষাগুলোতে অংশগ্রহণ করেছ, আমি আশা করছি তোমাদের পরীক্ষা অনেক অনেক ভালো হয়েছে। তোমরা এখন শেষের দিকে, অর্থাৎ তোমাদের পরীক্ষা এখন প্রায় শেষের দিকে। তো বাকি যে পরীক্ষাগুলো রয়েছে তোমাদের, সেই পরীক্ষাগুলো আমি আশা করছি ভালো হবে। তো তোমাদের পরীক্ষা প্রস্তুতির জন্য আজকের এই ক্লাসে আমি আলোচনা করব উচ্চতর গণিত বা হায়ার ম্যাথ সম্পর্কিত একটি প্রশ্নপত্র নিয়ে। এখানে যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ, এটি হচ্ছে 50 নম্বরের একটি প্রশ্নপত্র, যেটির মাধ্যমে ইতিমধ্যে একটি স্কুলে পরীক্ষা নেওয়া হয়ে গিয়েছে। তোমাদের হায়ার ম্যাথে মোট 75 নম্বরের পরীক্ষা হবে, যার মধ্যে লিখিত পরীক্ষা হবে 50 নম্বরের এবং বাকি 25 নম্বর থাকবে তোমাদের এমসিকিউ। তো লিখিত এবং এমসিকিউ উভয় অংশের প্রশ্নপত্র নিয়েই মূলত আজকে আলোচনা করব। দেখো, বার্ষিক পরীক্ষা 2025, শ্রেণী নবম, বিষয় উচ্চতর গণিত। তোমাদের বিষয় কোড 126, পূর্ণমান হচ্ছে 50। তোমাদের সময় থাকবে 2 ঘন্টা 35 মিনিট। তো তোমাদেরকে এখানে বলা হয়েছে যে প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে 4টি প্রশ্নের উত্তর দিতে। এখানে যেহেতু এটি গণিত, ভাগ ভাগ করা রয়েছে বীজগণিত। বীজগণিতে এখান থেকে 1, 2, 3 এই তিনটির মধ্য থেকে অন্ততপক্ষে একটি প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে। এরপর ক্ষয় রয়েছে জ্যামিতি। জ্যামিতিতেও যথারীতি তুমি এখানে তিনটি প্রশ্ন পেয়ে যাবে, 4, 5 এবং পরবর্তী পৃষ্ঠায় যদি আমরা যাই সেখানে আমরা আরও প্রশ্ন পাবো। দেখো, এই হচ্ছে আমাদের গ বিভাগ, এখানে আমরা দুইটি প্রশ্ন পাচ্ছি, এখান থেকে আমাদের একটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এই সব কিছু মিলিয়ে আমরা মোট এখান থেকে দেখো 4টি প্রশ্নের উত্তর দেব। এই 60টি প্রশ্নের মধ্য থেকে 4টি প্রশ্নের উত্তর দেব, তাহলে আমরা এখান থেকে পাবো 40 নম্বর। এরপর আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে। সংক্ষিপ্ত প্রশ্নে আমাদেরকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে দেখো মোট 60টি প্রশ্ন রয়েছে, এই 60টি প্রশ্নের মধ্য থেকে আমাদেরকে যে কোনো 5টি প্রশ্নের উত্তর লিখতে হবে। তো প্রতিটি প্রশ্নের জন্য আমাদেরকে 2 মার্ক করে দেওয়া হবে, সেক্ষেত্রে 5টি প্রশ্নের জন্য আমরা মোট কত নম্বর পাবো? 10 নম্বর পাবো। তাহলে সংক্ষিপ্ত প্রশ্নে আমরা পেলাম 10 নম্বর, আর আমাদের সৃজনশীল প্রশ্নে আমরা পেলাম 40 নম্বর। মোট আমরা 50 নম্বরের পরীক্ষা দিলাম। তো এই হচ্ছে আমাদের লিখিত পরীক্ষার 50 নম্বর, আর এর সাথে আমাদের যুক্ত হবে এমসিকিউ 30 নম্বর, এমসিকিউ 25 নম্বর। তো সেই এমসিকিউ 25 নম্বর তোমরা এখান থেকে দেখে নাও যে কি কি এমসিকিউ তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে। এই হচ্ছে 25 নম্বরের এমসিকিউ। তোমরা এই এমসিকিউগুলো উত্তর খুঁজে খুঁজে বের করে তারপরে চর্চা করবে। হুবহু এগুলোই যে তোমাদের পরীক্ষায় আসবে তা কিন্তু নয়, তোমরা শুধুমাত্র এখান থেকে ধারণা নেবে যে কি কি ধরনের এমসিকিউ বিভিন্ন স্কুলে পরীক্ষায় আসছে। তো তোমরা এই প্রশ্নগুলো খুব ভালোভাবে চর্চা করো। আমরা পরবর্তী পৃষ্ঠায় গেলে বাকি যে 10টি এমসিকিউ সেগুলো আমরা এখান থেকে দেখতে পাবো। দেখো, এই হচ্ছে আমাদের পরবর্তী এমসিকিউগুলো। এখানে আমরা 25 পর্যন্ত মোট 25টি এমসিকিউ পেলাম। তাহলে শিক্ষার্থীরা, আমি আশা করছি courstikar আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে যে উচ্চতর গণিত বিষয়ের প্রশ্নপত্রটি নিয়ে আলোচনা করেছি, এটি দেখে তোমরা ধারণা পেয়েছো যে বার্ষিক পরীক্ষায় তোমাদের ঠিক কী ধরনের প্রশ্নপত্র হবে।
শিক্ষার্থীরা, তোমাদের পরবর্তী পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।